জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমি আর আমার গোলুসোনার পরিবারের সকলেই সুস্থ আছি। তো সকলেই জানো আজকে দোল পূর্ণিমা, তার জন্য আগের দিন বুড়ি পোড়ায়। তো ওটা হচ্ছে মানে যেটা হচ্ছে আমাদের বাঙালি আর একটা বিহারি থাকে, তো বিহারিরা ওটা ওরকম দোল পূর্ণিমাতে ওই রকম করে গান গেয়ে ওরা বুড়ি পোড়ায়। আমার একটু লেট হয়ে গেছিলো ছাদে উঠতে, কারণ গোলুবাবুর জন্য আজকে অনেক বড় একটা আমার স্বপ্ন পূরণ হলো এবং গোলুবাবুর জন্য একটা সারপ্রাইজ ছিল দোল পূর্ণিমা উপলক্ষে। এটা আপনাদেরই আশীর্বাদে হয়েছে, মানে এতটা ড্রেসের অর্ডার করার পরেই এটার সফল হয়েছে, না হলে কখনোই হতো না। তো আজকে গোলুবাবুর জন্য কী গিফট আসছে সেটা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছায়। তো অনেক দিনের স্বপ্ন ছিল গোলুবাবুর জন্য সিংহাসন বানাবো, কিন্তু আমার তো এই একটা এমন ঘর, মানে ঘরের মধ্যে আমি চেয়েছিলাম খুব একটা হেভি সিংহাসন নয়, কিন্তু যেন দেখতে ভীষণ পরিমাণে সুন্দর হয় এবং আলমারি টাইপস হয়, মানে আমার একটু টেবিলের টাইপ চাইছিলাম। তো তার জন্য স্পেশালি একটু বড় করে একদম টেবিল টাইপের একটা জিনিস অর্ডার করা হয়েছে গোলুবাবুর জন্য। অনেক দিন থেকে এটা বানাতে দেওয়া হয়েছিল, প্রায় 1 মাস 1.5 মাস হয়ে গেছে কাঠ শুকনো করে কাঠ বানাতে দেওয়া, এবং সেটা কমপ্লিট হতে একটু সময় লাগে। তো এই দেখো এইরকম দুটো টেবিল নেওয়া হয়েছে, অনেকটা চওড়া, যাতে গোলুবাবু এদিক ওদিক ঘুরে শুতেও পারে এবং আনন্দও করতে পারে ওপরটা। আর সমস্তটাই আমি দেখাবো পিছনে, মানে ভেতরে ডয়ারগুলো, তারপর খাবার জায়গাটা যেখানে আমি প্রসাদ দেবো ওদেরকে, বা ছোটোখাটো ডয়ার ভেতরে আমি সবার জন্য আলাদা আলাদা ডয়ার করেছি এর মধ্যে। তো এটা হচ্ছে একটা, এরকম কিন্তু দুটো নেওয়া হয়েছে, ঠিক আছে, কারণ একটা দেওয়ালে মানে আমার পূর্ব দিকের দেওয়ালটা পুরো সেট করা হয়েছে। তো আগে গোলুবাবুর জন্য ওয়াশিং মেশিনে এখন একটু জামা কাপড় ধোয়া হচ্ছিলো, ওদের তোয়ালে ফোয়ালেগুলো, আমি জানতাম আজকে টেবিলটা আসবে, তো যেগুলো ওদের বসার জায়গা ছিল সেগুলো সব মোটামুটি কাঁচা হয়ে গেছে, যাতে টেবিলের ভেতরে আজকে ঢুকিয়ে ঠিকঠাক রেখে দিতে পারি। তো এই দেখো গোলুবাবুরা ওই পিছনে বসে আছে, আর এটা এখনও ঠিকঠাক হয়নি, এখনও বলতে গেলে কমপ্লিট হয়নি এখনও পর্যন্ত। আজকে আসবে, এসে কমপ্লিট করবে, কারণ বাটাম লাগাতে এখনও বাকি আছে, ওই সাইডের যে বাটামগুলো লাগাবে ওগুলো বাকি আছে। তো আমি পুরো একদম খাট টাইপের নিয়েছি, আর কিন্তু টেবিল টাইপের মাপটা, ঠিক আছে। তো এটা সম্পূর্ণ তোমাদের জন্যই কিন্তু সম্ভব হয়েছে, তোমরা এতটা ভালোবাসা দিয়েছো এবং তোমরা এতটা ড্রেস মানে আমাকে অর্ডার দিয়েছো, তার জন্য এটা বানাতে পেরেছি, না হলে আমি কখনো কোনো দিন এটা পারতাম না, হয়তো আমার এই স্বপ্নটা স্বপ্নই থেকে যেত। তো এখনও আরও একটা টেবিল আছে, এই কাকিমা হচ্ছে কাজ করে, সাইড থেকে দেখা যাচ্ছিলো।
তো আরও একটা আসছে, ওই দেখো। তো গোলুবাবুর বাবাই আর যাকে বানাতে দিয়েছি সেই কাকা, দুজনে মিলে তুলছে। ভীষণ ভারী এগোনো, একদম চাগানো সম্ভবই নয়। তো যাই হোক, অনেক কষ্ট করে চালিয়েছে। আর আমি কাকুকে বলেছিলাম যে নিচে চাকা লাগাতে, কারণ আমি হয়তো কোনো সময় ঘোরাবো বা এদিক ওদিক সরাবো, বা আমাদের বড় রুমটাতে এসি নেওয়ার ইচ্ছা আছে, এখনও এসি নেই আমার রুমে। কিন্তু গোলুবাবুদের এই গরমের আগে আমাকে মোটামুটি যতক্ষণ চড়া গরম পড়বে তার আগে আমাকে এসিটা নিতে হবে। তো তার জন্য আমি ভেবেছিলাম এরকম চাকা লাগানো থাকলে আমি বড় ঘরে ওদেরকে রাখতে পারবো। আর যেহেতু গোলুবাবুর বাবাইয়ের এক সপ্তাহ ডে আর এক সপ্তাহ নাইট থাকে, আর আমাদের মোট 4টে রুম থাকে, তার জন্য আমি ভেবে রেখেছি বড় ঘরে ওদের এই টেবিলটায় রেখে আর এবং এক সপ্তাহ যখন ওর ডে থাকবে তখন আমরা আলাদা রুমে শোবো, এবং এক সপ্তাহ যখন নাইট থাকবে তখন আমি গোলুবাবুদের সাথে শোবো, এরকম ভাবনা চিন্তা করে রেখেছি। যাই হোক, কতটা স্বপ্ন পূরণ হবে তা জানি না, কিন্তু এই স্বপ্নটা আপনাদের ইচ্ছাতে, মানে আপনাদের ইচ্ছাতে বলা ভুল, আপনাদের মানে এই অর্ডারের জন্য আমার ইচ্ছাটা সম্ভব হয়েছে, করতে পেরেছি আমি। তো আরও একজন হচ্ছে এই সিংহাসনটা বানানোর জন্য 10,000 টাকা তিনি গোলুবাবুর সেবাতে দিয়েছিলেন, ঠিক আছে। তো এটা 10,000 টাকা তো সম্পূর্ণ হয় না, তো আমি আরও অনেকটাই দিতে হয়েছে। তো আপনাদের এই ড্রেসের অর্ডারের জন্যই এটা কমপ্লিট হতে পেরেছে। আর গোলুবাবুর যেহেতু নিজস্ব মানে বিজনেস এটা, আমি এটা বলি যে গোলুবাবুকে সবসময় যে তোর এটা বিজনেস। আর এই দেখো গোলুবাবুর একদম খাটের আমি সব কিছু সরিয়ে দিয়েছি, গঙ্গা জল ছিটিয়ে ওখানটা বসিয়ে রেখেছি, কারণ ওখানে তো আমাদের সব কিছু শোয়া হয় সব সময়, তার জন্য আমি ওকে বিছানা চাদর ফাদর যাবতীয় সব কিছু সরিয়ে ওদেরকে ওখানটা গঙ্গা জল ছিটিয়ে ভালো করে বসিয়ে রেখে দিয়েছি, যাতে এখানে কাজে যেন ওদের অসুবিধা না হয়। তো এটা আমাদের গোলুবাবুর ঘর আর ওটা আমাদের ঘর ছিল। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে গোলুবাবুর জন্য এটা 10,000 টাকা একটা দিদি দিয়েছে গোলুবাবুর সেবাতে। তার একটা বাচ্চার প্রবলেম হচ্ছিলো, বেবির প্রবলেম হচ্ছিলো অনেক দিন থেকে, তো তার ছেলে হয়েছে আর ভীষণ খুশি। তো গোলুবাবুর কাছে মানত করেছিলেন উনি যে আমি তোমার কিছু হলেও কাজে একটু হলেও দান করব, তো তার জন্য সিংহাসনের জন্য 10,000 টাকা দিয়েছিল। এবার আমি তো শুধুমাত্র গোলুবাবুর জন্য রাখলে হবে না, সকল ভগবানের জন্য, আমার সকল প্রভুর জন্য, সকল সোনাদের জন্য কিন্তু ভাবতে হবে। তার জন্য আমি দিদিকে বলেছিলাম তোমার যতটা দেবার ততটা তুমি দাও, বাকি আমি দিয়ে সকল সোনাদের, আমার যেহেতু নিজেরও ইচ্ছা একটা সিংহাসন বানানোর, তো তার জন্য আমি সকল সোনাদের জন্যই সেই ব্যবস্থা করব। তো দিদিও খুশি হয়েছিল, তার জন্য দিদি 10,000 টাকা দিয়ে বলেছিল তুমি তোমার মতো করে আলাদাভাবে বানিয়ে নিও, ঠিক আছে, এটা আমার মধ্যে দিয়ে দিও। তো যাই হোক, এটা তার জন্য তার মধ্যে দিয়েও দেওয়া হয়েছে। আর এই দেখো এরকম দুটো টেবিল এখানটাতে এদিকটাতে ভেবেছিলাম বসাবো, তো এদিকটাতে কমপ্লিট হয়নি, তার জন্য অন্য দিকের দেয়ালে আমাকে সেট করতে হয়েছে। এখনও পর্যন্ত পুরো কমপ্লিট করতে পারিনি, মানে পুরোপুরি সেট করতে পারিনি, আজকে আসবে, আরও কিছু কাজ বাকি আছে, এগুলোর আঠা দিয়ে রেখে গেছে, তো সেগুলো একটু কমপ্লিট করবে। আর আমিও একটু আধটু সাজিয়ে তোমাদেরকে দেখাবো আজকে গোলুবাবুকে কেমন লাগছে। গোলুবাবু যেহেতু প্রথম সিংহাসনে বসবে, তার জন্য ভাবলাম যে একটু আগে থেকে মানে সিংহাসন ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে গোলুবাবুকে একটু বসাবো, যেহেতু গোলুবাবুর গিফট। তো কেমন লেগেছে তোমাদের কিন্তু অবশ্যই জানাবে। গোলুবাবুর জন্য যে ব্যবস্থাটা করতে পেরেছি একদম অল্প, এখনও অনেক বড় বড় ইচ্ছা আছে আমার গোলুবাবুর জন্য। একটা আশ্রম করার ইচ্ছা আছে যেখানে ভক্তরা এসে থাকতে পারবে, সেবা দিতে পারবে, সেই রকম ইচ্ছা আছে। আর তোমাদের আশীর্বাদ ছাড়া সেটা সম্ভব নয়। তো তোমরা এইভাবে আমাকে ভালোবেসো এবং এইভাবে আমাকে আশীর্বাদ করো, যাতে ওই স্বপ্নটাও পূরণ করতে পারি, গোলুবাবুর জন্য একটা আশ্রম করতে পারি যেন, যেখানে ভক্তরা তোমরা সকলে এসে যেন এক রাত হলেও যেন থাকতে পারো, এটা আমি সবসময় কামনা করি। আর সেখানে যেন গরিবদের প্রসাদ প্রত্যেক দিন আমি দিতে পারি, এটাই যেন আমার মানে এটা আমার ভীষণ পরিমাণের ইচ্ছা, এটা যেন আমি কমপ্লিট করতে পারি। জানি না কবে হবে, জানি না আদৌ হবে কি না, কিন্তু যথাযথভাবে চেষ্টা করছি। আমি আর গোলুর বাবাই দুজনে মিলেই চেষ্টা করছি। একার দ্বারা তো সব কিছু সম্ভব হয় না, আর সাতটা যেকালে গোলুবাবুর বাবাইও দেয়, তার জন্য আমি বেশিই সাহস পাই। যাই হোক, যেটুকুই হোক, আমরা দুজনেই একরকমভাবে মানে একই মাথার বলতে গেলে সমান দুজনে আমরা। তো এই দেখো গোলুবাবুর সিংহাসনটা আমি পুরোটা দেখাই তোমাদেরকে। হ্যাঁ, কাজটা ভালো করে এই ক্যামেরায় আমার বোঝা যাচ্ছে না। যখন গোলুবাবুর কোনো অনুষ্ঠান থাকবে, তোমাদের যখন আবার আমি বলবো যে গোলুবাবুর বাড়িতে অনুষ্ঠান আছে, তোমরা এসো সকলে, তখন তোমাদের সামনাসামনি সুন্দর করে দেখাবো, ঠিক আছে? তো খুব তাড়াতাড়ি কিন্তু গোলুবাবুর বাড়িতে অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে আদরের জন্য। তো এখানে দেখো একটা বড় দেখে ড্রয়ার করেছি, এটা কিন্তু দেখতে ক্যামেরায় ছোট লাগছে কিন্তু অনেকটা বড়। আর এখানে রেখেছি প্রসাদের জায়গা, একটা জায়গা নাই, প্রসাদের দুটো জায়গা আছে, এই একটা জায়গা আছে, ঠিক আছে? এইখানে এই দুটো জায়গায় প্রসাদ দেওয়া হবে ওদেরকে। তো এরকম রাখা হবে। এর ওপরে এরকম হোয়াইট কালার এরকম সানমাইকে বসাতে বলেছিলাম, যাতে জলের প্রবলেম মানে জলে লেগে বা কাঠে যাতে প্রবলেম না হয়। আর এদিকে আর একটা ড্রয়ার আছে, এখানে একটু ঢুকিয়ে দিই। আমি নিচের ড্রয়ারগুলো দেখাবো, সব কটা ড্রয়ারেই আমি লক করেছি। তো আগে লকটা আমার খোলা হয়নি, লকটা আগে খুলে দিই। আমি নিজেই এখন সবে আজকে নতুন এসেছে, বুঝতে পারছি না কোন দিকে কোন দিকে লক লাগিয়েছে। তো এখানে দেখো একটা আদরের আছে, একটা ব্রজর আছে, আর একটা বড় মতো করা হয়েছে, মানে গোলুর একটা দিকের গোলুর আছে আর ওদিকে একটা কিশোরীর আছে, ঠিক আছে? যেহেতু গোলু আর কিশোরীর ড্রেস অনেক মানে প্রচুর, আমি তো পরাতে পারি না খুব একটা, কারণ সব আলমারিতে রাখা থাকে আর এত কাজের প্রেশার থাকে সবসময় হাতের সামনে পাই না। তার জন্যই সিংহাসনটা আমার বেশি তাড়াতাড়ি ইচ্ছা ছিল যেন তাড়াতাড়ি হয়ে যায়, গোলুবাবুকে বারবার বলতাম। তো এখানে বাচ্চাদের আছে, সমস্ত বাচ্চাদের দুটোতে রাখবো, আর এটা কিশোরীর রাখবো। তো সবই এখনও ঠিক হয়েছে, কোথায় কী রাখবো এখনও পুরোপুরি একদম ঠিক করতে পারিনি, কিন্তু তাও ইচ্ছা আছে এরকম এক একটা খাপে এক একজনের ড্রেস রাখবো। আর এই দেখো গোলুবাবুর বাবাই আবার এসেছে দেখাতে, দেখো তোমরা দেখে নাও, আর একবার দেখে নাও। তো আমি ক্যামেরাটা একটু অন্যরকমভাবে দেখাচ্ছি, তার জন্য ভালো দেখতে লাগছে বেশ। আর এই দেখো ওপরের জায়গাটা কিন্তু অনেকটা চওড়া, মানে খুব একটা ছোট নয়, মানে নর্মাল যে টেবিলের যে মাপটা থাকে সেটা কিন্তু নয়, অনেকটাই চওড়া, গোলুবাবু বসলে তোমরা বুঝতে পারবে কতটা চওড়া। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু আজকে কমেন্টে কিন্তু জানিও। তো এটা আমরা এবার সাজিয়ে গুজিয়ে গোলুবাবুকে সারপ্রাইজ দেবো, গোলুবাবুকে ডাকবো, গোলুবাবুকে ড্রেস ফ্রেস পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো গোলুবাবু এখন ঘরে প্রসাদ দিয়েছি। এই যে গোলুবাবুকে এবার দেখাই তোমাদের। তো কেমন লাগছে তোমরা কিন্তু সকলে বলো, আর সকলে কিন্তু রাধে রাধে বলো। এই দেখো গোলুবাবুরা সিঙ্গার করে বসে আছে। আর সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর এই দেখো ওকে প্রসাদ দিয়েছিলাম, এটা আজকে আমার বান্ধবী এসেছিলো আগের দিনকে, তো ও প্রসাদ নিয়ে এসেছিলো গোলুবাবুর জন্য, তো সেটার জন্যই গোলুবাবুকে দিয়েছিলাম। আর এই দেখো আমাদের রাধারানী, আমার ঘরের সমস্ত কিছু, আমার ঘরের সব দায়িত্ব আমি আমার রাধারানী মাকে দিয়ে দিয়েছি যে তুমি ঘর সামলায়, তুমি সব কিছু করো, তোমার হাতে সব কিছু, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, কোনো প্রবলেম নেই। তো এখনও সবেমাত্র সাজিয়ে গুজিয়ে প্রসাদ দিয়েই বেরিয়েছি। আর এই যে রাধারানী গোবিন্দ আমার যে নূপুরটা পড়েছে, এটা আমার ওই বান্ধবী বৈশাখী দিয়েছিল গোলুবাবুকে, আমাদের গোবিন্দকে নয়, গোলুবাবুকে দিয়েছিল জন্মদিনে। তো গোলুবাবুর পা গোনো অনেক মতু মতু, যদিও মাপ আমাকে আমি দিয়েছিলাম, কি জানি কেন ছোট হয়ে গেছে গোলুবাবুর জন্য, তো তার জন্য আমি গোবিন্দকে পরিয়ে দিয়েছি আজকে। এইটা এক সব সময় কিন্তু এবার গোবিন্দ ধারণ করবে। তো গোলুবাবুও বলেছে যেহেতু গোবিন্দ আর গোলুবাবু সমান, তো তার জন্য ওকেই আমি সবসময় পরিয়ে রাখবো গোবিন্দর চরণে। কত সুন্দর লাগছে চরণটাতে, সবসময় আমি মানে স্টোনের কিছু বা ফুলের কিছু সাজিয়ে রাখতাম। যাই হোক, আরও একটা জিনিস দেখাই, যেটা আমার ওই বান্ধবীর মাই দিয়েছে, বৈশাখীর মা দিয়েছিল, ওটাও দিয়েছিল গোলুবাবুর জন্মদিনের দিনকে। তো ওটা কে ধারণ করেছে কে বলো তো? আমাদের বোজো সোনা। আমাদের বোজো সোনার হাতটা ফাঁকা ছিল, নতুন এসেছে, এখন ওর জন্য কিচ্ছু নেই। তো এই দেখো এটা আমার বান্ধবীর ওই বৈশাখীর মা দিয়েছিল, এটাও গোলুবাবুকে দিয়েছিল, কিন্তু এটাও গোলুবাবুর জন্য ছোট হয়ে গেছিলো, মানে বড় হয়েছিল, মানে পরাতে হবে ঠিক মতো করে পরালে, মানে একটু ওটাকে ফোল্ড করে মানে একটু খুলে মতো পরাতে হয়, কিন্তু এটা বোঝোর জন্য পুরো পারফেক্ট। তো গোলুবাবুর এত গয়না, এত গয়না, ও তো পরে রাখতেই পারে না, অত গয়না কে পরবে, তার জন্য সবাইকে পরাতে হয়, একটু সবাইকে পরিয়ে দিই। আর এই দেখো আমাদের কেশুবাবু কিন্তু চলে এসেছে দোল পূর্ণিমার দোল খেলবে বলে আমাদের সকল সোনাদের জন্য। তো আমাদের সকলে রানীও এসেছে, কেশু আর কেশুও এসেছে, আমাদের বালমুকুন্দ সোনাইকে দেখো। আর এইদিকে এদের জন্য একটু লাল মতো ড্রেসটা, মানে লালের লেস দিয়ে পরিয়েছি। এগুলো কিন্তু এক্ষুনি সব একদম রঙের রং হবে এখন, তার জন্য আগে থেকে তোমাদেরকে সিঙ্গার করে দেখিয়ে দিচ্ছি। একটু বাদে একদম নানান কালারে পুরো ভর্তি হবে, তাড়াতাড়ি ভিডিও দেবো আমি, যখন এডিট করার সময় হবে অবশ্যই দিয়ে দেবো। তো এটা যখনই মানে ভিডিওটা করছি আর এডিটটা একদম করে দিয়ে সঙ্গে সঙ্গে আমি পোস্ট করব।
কারণ সকাল সকাল এটাই তোমাদেরকে দর্শন দিলাম। তো এই দেখো আমাদের গনু দাদা, মহাদেব আর সরস্বতী মা এখানে বসে আছে। এখানে এখনও জায়গা সবার ঠিকঠাক হয়নি, আজকে সব কিছু ঠিক করে গেলে টেবিলটা, তারপর আমি তোমাদেরকে সাজিয়ে গুজিয়ে একদম দেখাবো। তো আমাদের এবার গোলুবাবুকে আসবো, আমি গোলুবাবুকে নিচে বসাতাম বলে, মানে বাপের বাড়িতে তো সবাই দেখেছো টেবিলে বসতো, আর আসতাম ঝাঁপি দিতাম, পাপি দিতাম, আদর করতাম, ওটা একটা আলাদাই অনুভূতি ছিল। কিন্তু এখানে এসে নিচে থাকলে একদম অসুবিধা হতো। তো যাই হোক, আজকে দর্শনটা কেমন লাগলো সকলে কিন্তু জানিও, আর গিফটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে আসি, কাল নতুন ভিডিও নিয়ে পারলে আবার দেখা হবে। রাধে রাধে।